ঝাল হয়ে গেছে। একটা কাঁচা লঙ্কা। হুম, গরম করতে আরোই ছিল।
হাই সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। টিনাস ব্লগ চ্যানেলে তোমাদের আর একটা নতুন ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত। তো আজকে এটা কোনো ভ্লগ নয়, আজ আমি বানাচ্ছিলাম আম মাখা। তো এটা পুরো মানে একটা ভ্লগই ছিল, কিন্তু আমার নিজের ভুলের কারণে আমার সব ভিডিও ডিলিট হয়ে গেছে আর এই কটা ভিডিওই পড়েছিল। তো আমি এখানে করে নিচ্ছি মানে আম মাখা। তো চলো আমগুলোকে প্রথমে ছাড়িয়ে নিই ভালো করে। আর আম মাখার জন্য বেশি কিছুর প্রয়োজন হয় না, সবাই জানো। তো এখানে আমি দিদিকে বলছিলাম যে ফোনটা সেট করে দাও, আর আমি করছিলাম। তো আমগুলো আমি ভালো করে ছাড়িয়ে নেব। আর আম মাখার জন্য জানোই তো, সে খালি একটু লবণ আর একটু মানে কাঁচা লঙ্কা বা শুকনো পোড়া লঙ্কা, এটাই যথেষ্ট। তো আমি এখানে আমগুলোকে ছাড়িয়ে নিচ্ছিলাম। আর আমি সবে মাত্র বাড়ি থেকে এসেছি তখনই। তো আমি দিদিকে বলছি যে আমগুলো আমি নিয়ে এসেছি, বাবা পেরে নিয়ে এসেছিলো আমগুলো। তো বাড়িতেই ভেবেছিলাম মাখা করব, কিন্তু হুট করেই চলে গেছিলাম আমি ওই বাড়ি। তো এখানে আমি আমগুলোকে মাখিয়ে মানে পুরো ছাড়িয়ে নিলাম খোসাগুলো। আর খোসাগুলো না ছাড়ালে জানোই তো আম মাখা তিতো তিতো লাগবে, সেই জন্য পুরো খোসাগুলোকে ছাড়িয়ে ভালো করে মানে জলে ধুয়ে নিয়েছি, যেহেতু আমের কষ থাকে। আর আমগুলো আমি ভালো করে ছাড়াচ্ছি আগে, না হলে ওই খোসাগুলো মুখে পড়লে কেমন তিতো তিতো লাগবে। আর বারবার সামনে মা চলে আসছিলো। তো এখানে আমি কেটে নিচ্ছি আমগুলোকে। তো আমগুলো আর কিছুদিন থাকলে হয়তো আঁটি হয়ে যেত। আর আঁঠির আম যে আম মাখাগুলো হয় সেগুলো আরও টেস্টি হয়, কারণ আঁঠির যে তিতো ভাবটা সেটা কাঁচা অবস্থাতে থাকে, আঁটি হয়ে গেলে আর ওই তিতো তিতো ভাবটা থাকে না। তো এই ভ্লগটা করা মনে হয় আমার চার পাঁচ দিন আগেকার। আমি যেহেতু আবার এই বাড়ি চলে এসেছি, তো এই বাড়িতে এসে ভিডিওটা এডিট করছি, ও বাড়িতে আমি সময়ই পাইনি। তো এই দেখো আমগুলো ভালো করে কেটে নিয়েছি। আর এই আমটাতে আঁটি মানে হয়ে হয়ে গেছিলো আর কি। আমি মাকে দেখাচ্ছিলাম, দেখো এই আমগুলোতে আঁটি হয়ে গেছে। আর এই আমগুলো দিয়ে আচার খুব ভালো হবে। আর মা সামনে দাঁড়িয়ে দেখছিল, সেই জন্য আমার অন্ধকার অন্ধকার হচ্ছিলো। তো এখানে আমি এই ছোটো কুড়ুনিটাই করে মানে কুটে নিচ্ছি আমটা, কারণ এইভাবে আম মাখা করলে আরও সুন্দর লাগে খেতে। আর যে বড়টা ছিল ওটা একটু বড় বড় হবে, সেই জন্য আমি দিদিকে বললাম যে এই ছোটোটাতেই করি, ছোটোটাতে ভালো হবে। আর দিদি যেহেতু প্রেগনেন্ট সেহেতু খেতে ভালো লাগবে, সেই জন্য আমি বলছি আরেকটু করে নিই। তো এখানে আমি করছিলাম, এখন ছিলছিলাম আমগুলোকে। তোমরা যারা রেগুলারই আমার ভ্লগ দেখো তাদেরকে একটা কথা বলা, তো প্লিজ ভালো করে আমার ভ্লগগুলো দেখো আর আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া কোনোদিন কেউই কিছু করতে পারবে না। তো আমি এখানে আমগুলো ছাড়াচ্ছিলাম। আর আমার যদি ভ্লগগুলো ভালো লাগে তো তোমরা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো আর আমাকে একটু সাপোর্ট করো।
তো আম মাখাগুলো আমি তোমাদের আমাদের বাগানের, এই আমগুলো হচ্ছে আমাদের বাগানের, আমার বাবা পেড়ে নিয়ে এসেছিলো। আর আমার যেহেতু বিয়ে হয়ে গেছে সেহেতু আমি যেতে টাইম পাই না, কারণ আমি এ বাড়ি থেকে যাই পড়তে, পড়তে গিয়ে আবার এ বাড়ি ব্যাক করি, তো সেই জন্য আর যাওয়া হয়নি। আর আমাদের এবার তো জানোই যে আম প্রচুর কম এসছে, লিচুটাই বেশি এসেছে, তো আম প্রচণ্ড হারে কম এসছে। তো আমাদের বাগানেও যেগুলো এসেছিলো সেগুলো বাবা সব পেরে বিক্রি করে দিয়েছে, আর কিছু ছিল যেগুলো বাড়িতে পেরে মানে আমাকে কিছু দিয়েছে আচার খাওয়ার জন্য। আর এই দেখো এই আম দুটো আমার এত ভালো লেগেছে, আমি বলছি এ দুটোকে মাখাই খাবো, তো সেই জন্য আমি এখানে আম মাখা করছিলাম,
তো আম দুটো আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম মাখা খাওয়ার জন্য। আর এখানে আমি দিদিকে বলছি আমাকেও একটু দেখিয়ে দাও, আমি যেহেতু কষ্ট করে এত সুন্দর করে আম মাখা করছি। তো দিদি আমাকে একটু দেখিয়ে দিল। আর আমার এখানে আমটা সম্পূর্ণ মানে কোড়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি হচ্ছে পরিমাণ মতো চিনি। আর চিনিটা মানে যে যদি বেশি মিষ্টি খেতে চাও তো বেশি মিষ্টি, আর কম খেয়ে মিষ্টি খেতে চাইলে কম মিষ্টি। তো এখানে আমি চিনিটা দিয়ে দিলাম। আর এর মধ্যে এবার দিয়ে দেবো হচ্ছে লবণ। আর লবণটা তোমরা যতটা পরিমাণ, লবণটা অবশ্যই লাগবে, যেহেতু আম তো টক জিনিস একটু লবণটা বেশিই লাগে। তো এখানে লবণটা দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি যে পোড়া লঙ্কাগুলো ছিল সেই লঙ্কাগুলো। তো কাসুন্দি আমি এখানে দিচ্ছি না, কারণ কাসুন্দি খেতে আমার একদমই ভালো লাগে না, বা অন্য কোনো কিচ্ছু দিচ্ছি না, শুধু লঙ্কা, চিনি আর হচ্ছে গিয়ে মানে আমার বলতে বলতে জিভে জল চলে এসছে। মানে এতটাই দেখো মাখাটা দেখো, আমার তখন তো খেতে এত মানে ভালো লেগেছিলো যে আমি আর খাওয়ার কোনো ভিডিওই করতে পারিনি। আর এখন আমি যখন ভিডিও করছি তখন মনে হচ্ছে আমার জিভ দিয়ে জল বেরোচ্ছে। তো এখানে শুধু আমি লঙ্কা আর চিনি আর লবণ দিয়েছি, আর তার বেশি আমি কিছু দিইনি, না কাসুন্দি না কিছু, কারণ কাসুন্দি টাসুন্দি লেবু পাতা এইসব দিয়ে আমার একদম ভালো লাগে না। আমার সিম্পলি মাখা যেটা আছে সেটাই ভালো লাগে। আর এটা খেতে এত ভালো হয়েছিল, এত ভালো হয়েছিল, আমার মানে জিভে এখনও জল চলে আসছে। আর টক জিনিস দেখলে কেউই লোভ সামলাতে পারে না। তো এখানে আমি তো খাবো, আবার আমি করে খাবো, আবার তোমাদের পরে দেখাবো। তো এখানে আমার সম্পূর্ণ মাখা হয়ে গেছে, আর দেখো কীরকম লাগছে। আর এখানে আছে যে আমগুলো আছে সেগুলো দিয়ে হবে আচার। তো এটা মা আচার করেছে, যেহেতু আমি বানিয়ে দিয়েছিলাম। তো এখানে আম মাখা আছে, ওখানে আচার আছে। তো চলো সবাইকে টাটা, আজকের মতো ভ্লগ আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটির পাশে অবশ্যই থেকো।